অনেক হাতি দূর হাতি।
Welcome to my new dot blog start now.
আজকে যাব হচ্ছে কক্সবাজারের সবচেয়ে গভীর জঙ্গলে, যেখানে হচ্ছে রয়েছে হাতি, শিয়াল। শুরুতে পাহাড়ে উঠে তো মনটা জুড়ে গেল দেখে।
All my friend.
আমি হচ্ছে অনেকদিন পরে আমার মাদ্রাসায় যেখানে পড়েছিলাম ক্লাস টেন পর্যন্ত, তাদের মধ্যে যে বন্ধুগুলো ছিল অনেকে তো নাই, যাদেরকে পাইছে আর কি। পাহাড় হচ্ছে একটু বিপজ্জনক হচ্ছে যখন বৃষ্টি হয়। বৃষ্টি হলে দেখা যায় যে পাহাড়ের অনেক কিছু ভেঙে যায়। এই যে দেখেন কত ভেঙে গেছে এখানে। এখন তো বৃষ্টি হচ্ছে তাই একটু ভেঙে গেছে। আর হচ্ছে এগুলো হচ্ছে তেজপাতা গাছ, যা কোনোদিন আমি দেখি নাই।
কোনোদিন দেখে নাই এ তেজপাতা কি, তাই ও দেখতেছে এখন। এখন তেজপাতা গাছে কোনো ধরনের পাতা নাই, সব মনে হয় কেটে ফেলছে।
আমরা হচ্ছে সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এখন যাব হচ্ছে শিয়াল দেখতে। শিয়াল দেখার পর হচ্ছে হাতি দেখতে যাব। দেখা যাক আমাদের কপালে কি আছে আজকে। এত সুন্দর পাহাড়ের রাস্তা আমার মনে হয় না আর বাংলাদেশে কোথাও আছে। যদি কক্সবাজারের কোনো লোক এই রাস্তাগুলো চিনে থাকেন একটু কমেন্টে বলবেন। এত সুন্দর পাহাড়ের উপরে রাস্তা, পথ আর কি। এখন যাব হচ্ছে হাতি দেখতে।
এখন আমরা আবার যাচ্ছি হাতির পায়ের খুশ দেখার জন্য। সবাই অনেক দূর চলে গেছিলাম, আবার যাচ্ছি এখন দেখার জন্য, আপনাদের সবাইকে দেখাবো। এই দেখেন এগুলা, এই এগুলা সব গর্তের মতন, এগুলা হচ্ছে হাতি।
আরে অনেক হাতি এখানে এখানে দলা মারি মারি দৌড়াইছি।
হ্যাঁ,
অনেক হাতি দূর হাতি হাতি বা ইপিন যাই উঠি আর একটা সলান দিয়ে না তো যাই সলান দিয়ে ওরে পারি বা তো উড়ি উড়ি উই আমার কি লাইমি লামির পারি বাবা কি।
এখানে ছোট ছোট পানি জমছে, এখানে কত মাছ ঘুরতেছে।
অনেক তো হাঁটলাম আজকে, এখন চলে যাব হচ্ছে বাসায়। অনেক রাস্তা পাড়ি দিব কিভাবে জানি না। কক্সবাজারের কোনো লোক যদি পাহাড়গুলো চিনে থাকেন তাহলে কমেন্টে বলবেন।